আপনার পেনিসটা দাঁড়াবে না। আপনার ডায়াবেটিস দীর্ঘদিন আপনি ভোগেন বা আপনি যদি ক্রনিক ডায়াবেটিসে ভোগেন বা আপনার এটা যদি নিয়ন্ত্রণে না থাকে, সেক্ষেত্রে সেম কাহিনী ঘটবে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব, পুরুষদের উত্থানজনিত সমস্যা। তো এটা আসলে হিউজ পেশেন্ট আমাদের আছে, ফেস করতেছেন, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে অনেকগুলো পরামর্শ পেয়ে যাবেন। বিশেষ করে এই যে উত্থানজনিত সমস্যা, এটার জন্য আমি এর আগেও ভিডিও করেছি। কথা বলার উদ্দেশ্যটা হলো যে একদম ভিন্ন ট্যাকে গিয়ে বা বিভিন্ন ভিন্ন আঙ্গিকে গিয়ে আমি কিছু কথা বলবো। যেমন আমাদের হার্ট রিলেটেড যে প্রবলেমগুলো হচ্ছে রিসেন্টলি, এটা খুব প্রকট আকার ধারণ করতেছে। বিশেষ করে 40 বছরের আশেপাশেও কিন্তু অনেকে হার্ট অ্যাটাক করতেছে এবং পুরো ওয়ার্ল্ড ওয়াইড এটার রেশিওটা হলো 25%, নিতান্তই কম না। যেটা একটা সময় 60 ঊর্ধ্ব যদি না হতো সেক্ষেত্রে আমরা এই ধরনের চিন্তা করতাম না। রিসেন্টলি 30 বছর বয়সের অনেক পেশেন্ট আছে যারা হাইপার টেনশন ওষুধ খাচ্ছে, যারা ডায়াবেটিসের ওষুধ খাচ্ছে, যারা হার্টের ওষুধ খাচ্ছে, যারা কোলেস্ট্রলের ওষুধ খাচ্ছে। তো এটা এক সময় এটা আমাদের বুড়োদের রোগ বলতাম, কিন্তু এই বুড়োটা আমাদেরকে জেঁকে বসছে কেন? কারণ আমাদের লাইফস্টাইলটা ঠিক নেই, আমরা আমাদের খাবার টাবার অসুবিধা হচ্ছে, আমাদের ঘুমানোতে অসুবিধা, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বা এক্সারসাইজ যেগুলো সেগুলো ঠিক মতো আমরা করতে পারি না বিদায় আমরা এই ধরনের বুড়োর যে রোগগুলো সেগুলো আমরা অ্যাডভান্স আমাদের welcome জানিয়েছি আমাদেরকে, এমনকি আমরা অনেকে এগুলো সাফারার হচ্ছি। সেই জায়গাটায় যদি আমরা স্পেসিফিক ভাবে কথা বলতে চাই, যেমন আপনার যদি হার্টের প্রবলেম হয়ে থাকে, আপনার উত্থানজনিত প্রবলেম হবে, অর্থাৎ আপনার পেনিসটা দাঁড়াবে না। আপনার ডায়াবেটিস দীর্ঘদিন আপনি ভোগেন বা আপনি যদি ক্রনিক ডায়াবেটিসে ভোগেন বা আপনার এটা যদি নিয়ন্ত্রণে না থাকে, সেক্ষেত্রে সেম কাহিনী ঘটবে। আপনি যদি হাইপার টেনশনের ওষুধ খেয়ে থাকেন, সেম কাহিনী ঘটবে। তো এই ধরনের যদি প্রবলেমগুলো আপনারা ফেস করেন, কি হতে পারে? সিম্পল, একদম খুব বেশি ডিপলি চিন্তা করার দরকার নেই। প্রথমত যে বিষয়টা হলো যে আমরা এখন নারী পুরুষ সমান অধিকার বলে আমরা সোচ্চার। আপনার ব্যাড পার্টনার যদি আপনার ব্যাটে যদি আপনার সমান অধিকারটা নিশ্চিত না করতে পারেন, আপনার প্রতি স্যাটিসফাইড হবে না। পরের দিন যদি আরেকটা ছেলের সাথে ফোনে কথা বলতে দেখেন, আপনি আসলে মন খারাপ করার সুযোগ নেই, কারণ সমস্যা আপনার। আবার আরেকদিন যদি দেখেন যে আপনার বউ বাসায় নাই, চলে গেছে, এরকম যদি একটা কন্ডিশনও পান, এই সমস্যা এইটার জন্য আপনি দায়ী, আপনার ওয়াইফ দায়ী না। কেন? কারণ ওনার যতটুকু স্যাটিসফ্যাকশনের দরকার, ওনার যতটুকু ডিমান্ড, যতটুকু চাহিদা, তার বিন্দু পরিমাণও আপনার মধ্যে নেই বা আপনি পারতেছেন না। কারণ একটা মেয়ে মানুষ আমরা নর্মালি মনে করি 7 থেকে 10 মিনিট একদম নর্মালি তার অর্গানিজমের একটা সময় নিবে। আপনার এটা 1 মিনিট দাঁড়ায় না বা আরো কম সময়, আপনার এটা স্ট্রং হলেই আবার নেতিয়ে যাচ্ছে বা এটা ডাউন হয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে কিভাবে আপনি ব্যাড পার্টনারকে স্যাটিসফাইড করবেন বা খুশি রাখবেন? That means হলো যে আপনি যখন অসুস্থ হয়ে যাবেন, এই অসুখটা আপনার শুধু ফেনিস পর্যন্ত লিমিটেড না। এই প্রবলেমটা কিন্তু আপনার মানসিক সমস্যাগুলোকে চেঞ্জ করে দিবে। আপনার কাজে মন বসবে না, আপনার কোনো ব্যবসা বাণিজ্যে আপনার মন বসবে না, চাকরিতে মন বসবে না, আপনার ভালো কথা শুনতে ভালো লাগবে না। অর্থাৎ আস্তে আস্তে আপনি সামাজিকভাবে আপনি হেয় প্রতিপন্ন হয়ে যাবেন, আপনি কলাপস হয়ে যাবেন, চতুর্দিক থেকে আপনাকে জেঁকে বসবে। তো অতএব কারণে যেটা ট্রিটমেন্ট আছে, যেটা ভালো হয়ে যাচ্ছে, এই ধরনের একটা ডিজিজ নিয়ে কেন আপনি মানসিক রোগী হয়ে যাবেন? কেন আপনি সাইকো হয়ে যাবেন? কেন আপনাকে মানুষ আঙ্গুল তুলে কথা বলবে আপনার বউ চলে গেছে, এই ধরনের কথা আপনাকে শুনতে হবে কেন? কেন? কারণ এগুলো তো ট্রিটমেন্ট আছে। আর ডিজিজ যেহেতু হয়ে গেছে, ডিজিজের একটা ট্রিটমেন্ট আছে। তো যে ডিজিজগুলো ট্রিটমেন্ট আছে, যে ডিজিজগুলো ভালো হয়ে যায়, ওই ডিজিজগুলোকে আপনি যদি আপনি নিজের ভিতরে পুষতে থাকেন, একটা সময় কি হবে, আপনি আপনার সমাজ থেকে আপনি ডিটাচড হয়ে যাবেন, ফ্যামিলি থেকে ডিটাচড হয়ে যাবেন। অর্থাৎ আমরা মনে করি একজন পুরুষের, যেটাকে আমরা যৌন উর্বর বলি, 65 থেকে 70 বছর বয়স পর্যন্ত। আমার অনেক পেশেন্ট আছে, বলতে আমার খুব কষ্ট লাগে, তাদের বয়স 30, 28, 32, মানে এই রেঞ্জের কাছাকাছি, অ্যারাউন্ড 30-র কাছাকাছি। অনেকে বলে যে স্যার আমি 1 মিনিটও পারি না, 30 মিনিট 30 সেকেন্ড পারি না, বা আমার অনেক সময় স্ট্রং হয় প্রবেশ করানোর আগে কিন্তু বেরিয়ে যাচ্ছে। এই ধরনের যে প্রবলেমগুলা বলে আমার শুনতে খুব খারাপ লাগে, কারণ এই বয়সটা হলো তাদের এনজয় করার বয়স। সেই জায়গায়, এবং কি আপনারা জেনে থাকবেন 30 বছর বয়সে অনেক ছেলে বিয়েও করে নাই। তো সেই জায়গাগুলো থেকে যারা বিয়ে করে ফেলছেন অলরেডি 2-3 বছর অতিবাহিত করার পরে যদি আপনারা এই ধরনের কমপ্লেনগুলো করেন, এটা হতাশাজনক, দুঃখজনক। কারণ এটার জন্য যেমন সাপোজ আমাদের যদি মনে করি যে আমরা এটাকে রিভিউ করার জন্য আমাদের একদম প্রাকৃতিক ন্যাচারাল কি খাবার আছে, আপনারা অনেকেই জানেন না, তরমুজের জুস খান নিয়মিত, ঠিক হয়ে যাবে। সিম্পল অনেক ব্যাপার আছে যেগুলো আপনারা অবগত না। এই বিষয়গুলো যদি আপনারা অবগত হয়ে, আপনারা যদি আপনাদের স্বাস্থ্য সচেতনতা হয়ে আপনারা যদি মনে করেন যে না এই জিনিসটাকে আমাকে অর্থাৎ ঠিক করে ফেলতে হবে, রিফর্ম করতে হবে, বা আমাকে আগের জায়গায় চলে যেতে হবে, সুযোগ আছে। কেন সুযোগ আছে বলি? কারণ ইচ্ছা হলো যে আমাদের নর্মালি যে বিষয়টা যে রেঞ্জে থাকা দরকার, কোনো না কোনো কারণে সেটা আমি নষ্ট করে দিছি। কিভাবে নষ্ট করছি? বিশেষ করে যুবক ভাইরা যারা, অনেকে আমরা খারাপ ছবি দেখতেছি, খারাপ সিন দেখতেছি, খারাপ ম্যাগাজিন পড়তেছি, খারাপ কাজ করতেছি, খারাপ জায়গায় যাচ্ছি, অথবা আমরা অত্যধিক পরিমাণে মাস্টারবেশন করতেছি, আমাদের নাইট প্রেশার হচ্ছে। তো এই ধরনের কিছু রিলেটেড কাজের কারণে পরবর্তী আপনি সাফার করতেছেন। এই সাফারিংটা থেকে যেটা করে ফেলছেন করে ফেলছেন, সেখান থেকেও আসলে উদ্ধার হওয়া বা আপনাকে উদ্ধার করানো সম্ভব। কারণ এটা হলো যে আমাদের অন্য অন্য অসুখের সাথে আমাদের মাথা ব্যথা হয়, আমাদের জ্বর হয়, আমাদের ফ্যাটে ব্যথা হয়, আমাদের ডায়রিয়া হয়, তো এটার ট্রিটমেন্ট হয় না? অবশ্যই এখান থেকে ট্রিটমেন্ট হয়ে আপনারা ভালো হয়ে যাচ্ছেন। সেম এটা একটা ডিজিজ, এটারও ট্রিটমেন্ট আছে, এখান থেকে ভালো হয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আপনি ঘরের বউর কথা শুনবেন কেন প্রতিনিয়ত? বা সেই ক্ষেত্রে যে আপনার ওয়াইফেরও তো একটা অধিকার বা হক আছে, সেটা তো আপনি এনশিওর করতে পারেন না। তো সেই জায়গাটা যখন এনশিওর করতে পারেন না, সেখানে যেমন আমাদের বাংলাদেশে এখন হিউজ পরিমাণে পরকীয়ার আসক্ত পেশেন্ট পাওয়া যাচ্ছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে পরিমাণে। সেটা পত্রিকা দেখলেই আপনারা বুঝতে পারবেন। সেই জায়গাগুলোতেই মেজরিটি পাচ্ছেন যে পরকীয়ার যে মহিলাদের যে হিস্ট্রিগুলো পাওয়া যাচ্ছে, মনে করি ম্যাক্সিমাম সেটা পুরুষরাই দায়ী। আপনি আপনার জায়গা থেকে কতটুকু, আপনি বুকে হাত দিয়ে বলেন আপনি কতটুকু স্যাটিসফাইড করতে পারেন। তাহলে আপনি যখন আপনার জায়গা থেকে আপনি ফল করতেছেন, তখন যখন চলে যায় কিন্তু আমরা সবাই মিলে সমালোচনা করি। সমালোচনা না করে নিজেকে শুধরান, নিজে ঠিক হয়ে যান, করে নিজে এনজয় করেন। কারণ একটা পুরুষ হিসেবে আপনি দীর্ঘদিন আপনার লাইফটাকে এনজয় করতে পারেন। এনজয় করার জন্য যেহেতু এটার ট্রিটমেন্ট প্রসিডিউরটা আছে, কিছু লাইফস্টাইলে পরিবর্তন আছে বা খাবারের নির্দেশনা আছে, সেই বিষয়গুলো যদি মেনটেন করতে পারেন আসল পুরুষ হয়ে উঠবেন। এই প্রত্যাশায় পরবর্তী কোনো একটি ভিডিওতে আবার কথা বলবো। আর এটা যেহেতু ওভারঅল একদম বাংলাদেশের প্রচুর মানুষের সমস্যা, ভিডিওটা যারা দেখতেছেন আমি মনে করি শেয়ার করে দিয়ে তাদেরকে সচেতন করে দিবেন। পক্ষে আমি যদি আপনাদের এই সেবাটা দিয়ে যদি একটু সওয়াবের অংশীদার হয়ে আপনারাও সেই সওয়াবটা ভাগাভাগি করে নেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।